পৃথিবীর হাজারো কষ্টের কাজের মধ্যে আমি মনে করি মেয়ে পটানি সবচেয়ে কষ্টের। তাই এই কষ্টের কাজটাকে সহজ করার জন্য রিজন ৮-এ থাকা শুভ ভাইয়ের আইডি নিয়ে চলে আসছি। মাইয়া পটবি না, মাইয়ার মা হুদ্দা পটবি।
কয় কি?
বাস্তবে যেহেতু মেয়েরা ছাপড়িদের পছন্দ করে, তাই আমরা একটা ছাপড়ি গেটআপ নিয়ে সোশ্যালে যাবো, যেন মেয়েরা আমাদের দেখলেই বলে।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তো সোশ্যালে আসার সাথে সাথে দেখি এখানে হাজার হাজার মেয়ে আছে। তো এই হাজার হাজার মেয়ের পিছে না ঘুরে একটা লাল টুকটুকা সুন্দর মেয়ের পিছে ঘুরতে হবে। তো আমরা পেয়ে গেছি, এখন তাকে আমরা ডুও ইমোট প্রস্তাব দিলাম। বাট লাল টুকটুকা মেয়েটা ধরার আগেই কোন থেকে মাটি ফেরা পাটক্ষেত থেকে বাইরে আসছে আমাদের এই বড় ভাই। কি কমু দুঃখের কথা, দিলাম কারে ইমোট আর ধরে কে ইমোট।
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
সে যেহেতু আমাদের ইমোট ধরে নাই, তাই তার সামনে কিছু দুঃখের ইমোট দেয়। বাট আরেকটা কথা, এই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে ভয় লাগে, কেননা ভাই এটা রিজন ৮-এর আইডি। তো করবো কি, ফ্রেন্ড লিস্টে ঝুলাই রাইহা মনে করে একটা ভিডিও বানাবো, TikTok ভিডিও, ভিডিওর মধ্যে একটা সাউন্ড লাগাই দিব, ভাইয়া আপনি কি পারিবারিক জীবনে না সরি সাংসারিক জীবনে অসুখী, মেয়ে দেখলেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। তো এরকম ভিডিও বানায় দেয়। এর লেগে ভাই এইসব বড় আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে ভয় লাগে। তো যাই হোক, তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট কিছুক্ষণ পর পাঠায় দেয় এবং কিছুক্ষণ পর সে ব্যাগ দিয়ে দেয়। তো দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আবারও স্টার্ট দিয়ে দেই। আর এইবার আমরা পেয়ে যাই একটা নাম ছাড়া সাদা পরীকে। তাই আর দেরি না করে লাগিয়ে দেয় ডুও ইমোট। বাট সে অ্যাকসেপ্ট তো করে নাই, বাট সে দেখি উল্টো আমাদেরকে লাভ ইমোট দিচ্ছে। তো তার সাথে বেশ কিছুক্ষণ লুতুর পুতুর করতে না করতেই দেখি সেও সোশ্যাল থেকে ব্যাগ দিয়ে দিছে।
ওটাতে যাই পোলা পটে মাইয়া শালার দুঃখে বাঞ্চুদে যাই।
পরে বুঝতে পারলাম যে ছাপড়ি ড্রেস আপে কাজ হবে না, তাই মোটামুটি একটা ভালো মানের ড্রেস আপ, মানে একটু দেখতে প্রো প্রো লাগে এইরকম একটা ড্রেস আপ পরে চলে আসি সোশ্যালে।
এইবার যাই তো চলো।
আর একটা কথা ভাই সবসময় মনে রাখবা, সোশ্যাল আইসা সবসময় একটা মাইয়ার পিছে ঘুরবা, কেননা যেসব পোলা মনে করো এই মাইয়ার পিছে 1 মিনিট, ওই মাইয়ার পিছে আরেক মিনিট এরকম ঘুরে, এইসব পোলারে মাইয়ারা মনে করে 12 বাতার, আর 12 বাতার করে মেয়েরা পাত্তা দেয় না। তাই যা করবা সোশ্যাল আইসা জাস্ট একটা মাইয়ার পিছেই ঘুরবা। আর দেখো এদিকে এই আপুটাকে পড়ানোর জন্য আরেকটা ভাই চলে আসছে। এমনি মেয়েদের কাছে পাত্তা পায় না, তার মধ্যে যদি আরেকজন আহে কেমনটা লাগে। আর এই জায়গায় দেখো আমার দেখা দেখি এই ভাইটাও do emote প্রস্তাব করে, বাট এই জায়গায় কপালের জোরে না আইডির জোরে আমার ইমোটটাই অ্যাকসেপ্ট করে। বাট কিছুক্ষণ পর যখন তাকে অ্যাড পাঠায় তার গ্রুপে যাই, তখন দেখি ওই পোলাটা আগে থেকেই আছে তার গ্রুপে। আর এই দুঃখের মাঝেও মাত্র 49 টাকা উইকলির জন্য বিডিএফ টপে চলে যেতে পারেন। আর এই অফারটি সম্পর্কে তাদের টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে। সেই সাথে এই ওয়েবসাইটে আপনারা উইকলি মান্থলি সহ মানে যত প্রকারের টপ আছে সব করতে পারবেন। আর এই ওয়েবসাইটটা কিন্তু 100% ট্রাস্টেড, তাই টপ আপ করার জন্য চলে যেতে পারেন বিডিএফ টপ আপে, লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে। আর সোশ্যাল আসলে তোমরা সবসময় এরকম কিছু বড় লোক দেখতেই পারবা, যাদের কাজই হচ্ছে একজন আরেকজনের ইবোগান ম্যাক্স দেখানি। আর এইরকম কিছু নিব্বা নিব্বি পাবা যারা একজন আরেকজনের সাথে প্রপোজ টপোজ করতেছে, মানে আমরা আর কি যেটি করতে আসছি। তো যাই হোক, দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে লিডার বোর্ডের দিকে যাচ্ছিলাম, এমন সময় দেখা হয়ে যায় একটা লাল টুকটুকা না হালকা টুকটুকা আপুর সাথে।
有人。
reason 8 দেয়া বিগ ফ্যান, এটা কোনো কথা? ইমোটটা নেয় নাকি নি? আরে ভাই আমি পড়াইতেছি মাইয়া মানুষ ভাই, তুমি পোলা হয়ে পটকে ভাই।
তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই, বাট সে যেহেতু অ্যাকসেপ্ট করে নাই তাই তাকে আমরা গ্রুপে ইনভাইট করি এন্ড সে চলে আসে।
অন্য মাইয়ার পিছে ভুলেও যাবো না। এ আছে সবার উপরে। ও মাই গড, বড়লোকস আপু বড়লোকস।
দেখো এই জায়গায় কিন্তু আমি মাইক অন করছি, তোমরা আবার বলো না এটা স্ক্রিপ্টেড ভিডিও, কেননা এর আগে একটা ভিডিও বানাইছি তোমরা কইছো স্ক্রিপ্টেড ভিডিও। ভাই এটা যারা এমবি দিয়া খেলে বা মাঝে মাঝে দেখবে এরকম গ্লিচ খায়, মাইক অন থাকে বাট এই জায়গায় দেখায় অন নাই।
মাইক কি অন করতে পারেন না, কথা বলতে পারেন না? আপনি কি বোবা? আপনি বোবা? তাহলে আমার কথা শুনেন কেমনে? বোবারা তো কথা শুনে না কারো। আচ্ছা কিছু কওয়া লাগবে না, খালি মাইকটা অন করে একটা কাশি দেন।
হ্যালো।
ইতনা আচ্ছা, আরেকবার আরেকবার প্লিজ প্লিজ। হ্যালো,
ভিডিও কিন্তু কইরেন না আবার। ভন্ডামি করতে গেছিলাম।
ভন্ডামি করতে গেছিলেন?
হুম।
তা কোনো ভন্ড পাইছেন?
না, আইসা বললাম।
এই যে আমি একটা ভন্ড, দেখেন একটা ভন্ড আপনাকে এই মাত্র ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, অ্যাকসেপ্ট করেন। ভন্ডামি করে কার সাথে মজা? যে ভন্ড তার সাথে মজা। যেমন আমি একটা ভন্ড, আমার লগে ভন্ডামি করেন মজা পাবেন।
क्या बात है सर, क्या बात है।
আপনি কি আমার TikTok ভিডিও বানাবেন যে reason ৮ এর প্লেয়ার আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো, কত চেষ্টা ভাইয়া, আপনার পারিবারিক জীবন কি অশান্তি, এরকম কিছু সাউন্ড দিয়ে ভিডিও বানাবেন?
আরে না ভাই, না।
ফ্রেন্ড রিকোয়েস্ট আপ দিলাম, অ্যাকসেপ্ট করলেন না, কত আশা ভরসা ইচ্ছা নিয়ে দিছি। আহারে অ্যাকসেপ্ট করছে, কিতনা সুকুন।
अच्छा।
এখন কথা তো এটা না, কথা হইতাছে কইলে আবার যাবেন কেন তো?
না বলেন।
৩ দিন ধরে কিচ্ছু খাই না, একটা ডুও পার্টনার দরকার, হবেন?
আরে আমার দোপাট্টা আছে।
কারে দেখাবো মনের দুঃখ গো।
কিন্তু মানে এটা মেয়ে আমার বেস্টি।
আহ শান্তি শান্তি শান্তি।
আমার বেস্টি, বেস্ট ফ্রেন্ড।
আরে বেস্ট ফ্রেন্ড মেস্ট ফ্রেন্ড দিয়ে লাভ আছে, দিন শেষে তো জামাইয়ের ঘরে আমার ঘরে আসবেন।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
না রে ভাই, বিয়ে করবো না।
ওর মাথা নষ্ট।
আচ্ছা আপনি এত সুন্দর, তারপর আপনার একটা বয়ফ্রেন্ড নাই?
ছিল, ব্রেকআপ।
ব্রেকআপ হয়ে গেছে?
হুম।
আল্লাহ যেটা চায় ভালোর জন্যই চায়। দেখছেন ব্রেকআপটা না হলে আমার মতন একটা ভদ্র ছেলে আপনি কখনো পাইতেন না। এটা এটা হয়, মানে ভালো ছেলে আসবে লাইফে, খারাপ ছেলে চলে যাবে, এটাই স্বাভাবিক। আর নিজের প্রশংসা নিজে কেমনে করি বুঝেন না, তারপরও করতাছি, জানি আপনি একটু পাত্তা দেন।
সে আমাদের ছেড়ে অফলাইন যাওয়ার পর 1 ঘন্টার মতো ট্রাই করছি আরেকটা মেয়ে পটানোর জন্য, বাট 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 কপাল এতই খারাপ, মানে একটা মাইয়া পাত্তাই দিল না, পটবো তো বহুত দূরের কথা। তো যাই হোক, দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বুঝতে পারি যে আমাদের দ্বারা আর মেয়ে পড়া সম্ভব না। আসল কথা ভাই, দোষ আইডিরও না, দোষ মনে করো কালেকশনেরও না, দোষ হইতেছে আমার কপালে, আমার কপালে বেডি মানুষ নাই ভাই। তো দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আর যারা এই ভিডিও দেখো নাই, এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।